সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে উদ্বোধন হলো পুলিশ আউটপোস্ট। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর বিভিন্ন মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে চিকিৎসক এবং হাসপাতালের সঙ্গে যুক্ত সকলের সুরক্ষার জন্য বিশেষ নিরাপত্তার দিকে নজর দেওয়া হয়েছে। তেমনভাবেই কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে উদ্বোধন করা হলো নতুন আউটপোস্ট। বুধবার এই আউটপোস্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু সহ কামারহাটি থানার পুলিশ আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই আউটপোস্ট নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন,
এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। আমাদের যারা doctors, nursing staff, medical students, তাদেরকে একটা সিকিউরড অ্যাটমসফিয়ারে একটা আশ্বাসন দেওয়া, যেটা আমরা আশ্বাসন দিয়েছিলাম, সেটাকে আজকে আমরা বাস্তবায়িত ফর্মালি করলাম। আপনারা ইদানিং জানেন, আমরা এখানে একটা ছোট্ট আমাদের একটা ক্যাম্প চলতো, সেই ক্যাম্পটাকে আমরা পরিণত করে দিয়েছি এখন পার্মানেন্ট আমাদের আউটপোস্ট যেটা আছে। এই আউটপোস্টে প্রপার অফিসার ইনচার্জ থাকবে অ্যান্ড এই আউটপোস্ট ওভারঅল ওসি কামারহাটির নির্দেশানুসার কাজ করবে। এখন আমরা এই আউটপোস্টে চারজন আমাদের অফিসার্স, সাব ইন্সপেক্টর, এএসআই, 16 জন কনস্টেবল আর আটজন সিভিক ভলেন্টিয়ার আমরা এখানে ডেপিউট করেছি। আমরা ইদানিং এই পুরো ক্যাম্পাসে সিকিউরিটির জন্যে সিসিটিভি কোথায় কোথায় লাগানো হবে, কী নম্বর সে লাগানো হবে, কোথায় কন্ট্রোল রুমে হবে, সেটা পুরো ড্রাফট আমরা জয়েন্টলি আমাদের পুলিশ অফিসার্স আর এখানকার যা principal and vice principal MSVP পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, আমরা জয়েন্টলি ওটা তৈরি করে নিয়েছি। এখানে এন্ট্রি আর এক্সিটের জন্যে প্রপার একটা এসওপি জন্যে আমরা প্রিন্সিপাল ওনাকে রিকোয়েস্ট করেছি কি যত তাড়াতাড়ি সম্ভব হয় যারা ডক্টরস আছে, other medical staff, nursing staff, যারা এসেনশিয়াল স্টাফ, যারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বিভিন্ন বিভিন্ন পরিষেবা দেয়, তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট পাস দেওয়া হোক, পার্মানেন্ট পাস দেওয়া হোক, সো that আমরা এখানে এন্ট্রি আর এক্সিট যেটা আছে তার উপরে প্রপার নজর রাখতে পারি। তার সঙ্গে সঙ্গে এখানে যে প্রাইভেট সিকিউরিটি যে আছে, এখন আনুমানিক more than, I think, 150, কত? 150 অ্যারাউন্ড আছে, exact number I mean আমার মনে নেই, বাট মোর দ্যান 150। সেটা ঠিক সঠিকভাবে কাজ করছে কি না করছে সেই এসওপি মোতাবেক, সেটাও এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করার জন্য আছে কি ডক্টরস, নার্সিং স্টাফ, কোনোই এখানে কল, যদি কোনো এখানে ঝামেলা হয়, কোনো সমস্যা হয়, কোনো ডক্টর, মেডিকেল স্টুডেন্ট ইয়া কোনো আদারওয়াইজ ল অ্যান্ড অর্ডার হয়, তাহলে ইমিডিয়েটলি রেসপন্ড করতে পারবে। আর এখান থেকে এখানে কেন জিম্মেদার অফিসার ইমিডিয়েটলি গ্র্যাভিটি বুঝে, তার কতটা সমস্যা আছে সেটা বুঝে যদি কোনো আরও অফিসার্সকে আনতে হয়, ফোর্সকে আনতে হয়, তাহলে সেটা ওনারা করতে পারবেন। আশা করি এটা আজকে আমরা যেটা পদক্ষেপ নিয়েছি, and thanks to principal and MSVP for providing this space. ওনারা খুবই সুন্দর স্পেস দিয়েছেন যেখানে আমাদের আউটপোস্ট ভালোভাবে রান করতে পারবে। আমরা এক্সপেক্ট করছি এই কোঅর্ডিনেশন আর এই হেল্পটা আমরা বরাবরই পাবো, সো that আমরা আমাদের যে বেসিক ডিউটি আছে to provide overall secured atmosphere, সেটা আমরা করতে পারি। Thank you.
At a time कितने लोग रहेंगे सर यहाँ?
हमने आपको बताया, चार ऑफिसर्स, 16 कांस्टेबल, 16 कांस्टेबल और आठ सिविक वॉलंटियर्स हमने अभी किए हैं। इनको शिफ्ट में ड्यूटी करनी होती है, ठीक है? तो 24 घंटा जो है यहाँ पे लोग रहेंगे। तो ये एक आउटपोस्ट के लिए बहुत ही अच्छी स्ट्रेंथ है। होप करते हैं कि इससे जो समस्याएं यहाँ पे कभी कभी होती रहती हैं, कमारहाटी थोड़ा सा एक समस्या वाली जगह भी है, रही है, तो उस सबसे यहाँ पे बड़ा एक अच्छा माहौल रहेगा। Thank you.
একটা প্রশ্ন থাকে, গতকালকে একটা ছবি দেখা গিয়েছে কামারহাটি হাসপাতালে যে রোগী মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্যকর বিশৃঙ্খলা তৈরি।
সেটা একটা
এই আউটপোস্ট সেখানে কি বাড়তি সুবিধা যোগাবে ডাক্তারদের জন্য?
হ্যাঁ, ডেফিনেটলি। এটা বেসিক পারপাজই হচ্ছে এটা কি ধরুন কোনো অনেক সময় কি হয়, ভুল বুঝাবুঝি হয় ডক্টরের পরিষেবা সম্বন্ধে, আর অনেক ইমোশনাল থাকেন, মানে যারা মানুষ আসেন, তার পরিবারে কোনো লোক আছে, তার পাড়ার কোনো লোক আছে, সে অসুস্থ হয়েছে, মারা গেছে, সেই সব মধ্যে অনেক ইমোশনস খুব হাই রান করে। তাই জন্য এখানে যারা, হ্যাঁ, প্লিজ আসুন, আসুন। হ্যাঁ। তো আমরা তাই জন্য এখানে খুবই ধৈর্যভাবে আমাদের এখানে যারা পুলিশ অফিসার্স আছেন, কনস্টেবল আছেন, আমরা তাদের স্পেশাল এটা ব্রিফিং আমরা করব কি এখানে যারা ডক্টরস অ্যান্ড এখানে যারা অফিসার্স, আমাদের মেন যারা কর্তারা আছেন, তাদের সঙ্গে মিলিয়ে এখানে সমস্যাটা সলিউশন করতে হবে, সো that, কেন কি এটা কোনো লাঠি চালানোর এরিয়া নেই, এটা বেসিক্যালি হচ্ছে খুব হিউম্যানিটেরিয়ানভাবে সমস্যাটা রিজলভ করাটা। আর যদি কোনো এমন ইস্যু থাকে যেখানে আমাদেরকে কঠোর স্টেপ নিতে হয়, তাহলে সেটাও নেওয়াটা।
স্যার, অনেকে একটা জিজ্ঞেস করছে যে বাইরে থেকে যে লোকরা আসে পেশেন্ট পার্টির সঙ্গে, তারা কি সবাই ঢুকতে পারবে না তাদের কোনো চেকিং এর ব্যাপার আছে?
আমি দেখুন, একটাই আগে বললাম, আমরা প্রিন্সিপাল অ্যান্ড এমএসভিপি ওনাকে রিকোয়েস্ট করেছি কি নির্দিষ্ট একটা এসওপি ওনারা তৈরি করুক। I card যারা ডক্টরস আর আদার নেসেসারি স্টাফস আছে, যাদের এখানে থাকা ইয়া আসা যাওয়াটা রেগুলার হবে, তারা প্রপার একটা I card পাক। আর যারা অন্য আছে, যারা রোগীকে নিয়ে আসবে, তাদের সম্বন্ধে ওনাদের যে নির্দেশ থাকবে, যে গাইডলাইন থাকবে, সেই গাইডলাইন মেনে এটা আমাদের ফাঁড়ি আর প্রাইভেট সিকিউরিটি সেটা সুনিশ্চিত করবে।
सर, काफ़ी दिनों से देखा जा रहा है कि कामारहाटी पुलिस स्टेशन वो काफ़ी अच्छा काम करे। इस मुताबिक से ये जो पोस्ट, आउटपोस्ट है, ये अच्छा एक्टिवली काम करेगी यहाँ पर?
हाँ, क्यों नहीं करेगी? हमें तो ये बड़ी खुशी है, ये आपने प्रशंसा की। तो ऑफिसर इंचार्ज जो कमारहाटी के हैं, मिस्टर सुब्रतो, वो बहुत ही दक्ष ऑफिसर है, बहुत तेज़ तर्रार ऑफिसर है और मुझे पहले भी सुनने में मिला है कि वहाँ पर बहुत अच्छे ढंग से काम हो रहा है और इसीलिए कमारहाटी में बड़ी शांति भी है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।